দ্বিখণ্ডিত করছেন বা সেই চেষ্টা করছেন শুধুমাত্র ধর্মকে সামনে রেখে, শুধুমাত্র সাম্প্রদায়িকতাকে নিয়ে খেলা করে, আমরা তাদেরকে যোগ্য জবাব দেব। আমরা দিয়েছি, আগামী দিনেও দেব। কারণ যখন আমার বাংলা মায়ের সম্মান নিয়ে কথা হবে, যখন আমরা বাংলার মাটিকে উৎখাত করার কথা হবে, আমাদের নিজেদের মধ্যে যাই থাকুক না কেন, আমরা সবাই একত্রিত। আমাদের প্রাণ দেব, আমাদের রক্ত দেব, কিন্তু আমরা বাংলা মায়ের সম্মান আমরা ওই বাজে খুনি, সন্ত্রাসবাদী, হত্যাকারী ওই bjp কেন্দ্রীয় সরকারের হাতে এক ইঞ্চিও তুলে দেব না। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব আজকের এই সভা থেকে। তারা কিচ্ছু জানে না, তারা উন্নয়নমূলক কোনো প্রকল্প জানে না, তাদের মধ্যে কোনো উন্নয়নমূলক চিন্তা নেই, ধারণা নেই, চেতনা নেই, কিছু নেই। তারা যখনই আসেন বারবার আমাদের নেত্রী, আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন। আরে ক্ষমতা থাকলে উন্নয়ন নিয়ে চারটে কথা বলো না। তাদের মাথায় তো উন্নয়ন নেই, তাদের মাথায় শুধু হচ্ছে ধর্ম নিয়ে খেলবো, মানুষের মধ্যে বিচ্ছেদ তৈরি করব। কিন্তু তারা ভুলে যায় যে এই বাংলার অভিভাবিকার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যতদিন থাকবেন এই বাংলায় ধর্ম নিয়ে কোনো খেলা হবে না। সে কারণ এখানে একটাই ধর্ম পালন করা হয়, তা হলো মানব ধর্ম, তাকেই পূজিত করা হয়। আমরা সত্যি গর্বিত, আমরা তার মতন নেত্রী পেয়েছি, আমরা তার মতন মাকে পেয়েছি, যিনি এই বাংলাকে আগলে রেখেছেন। আর তাই তো যদি খুব ভুল না করি, চুয়াত্তরটা উন্নয়নমূলক প্রকল্প তিনি গোটা বাংলা জুড়ে নিয়ে এসেছেন, চুয়াত্তরটা। এবং সেটাকে শুধুমাত্র আমাদের trinamool congress এর কর্মী যারা, যারা trinamool congress এর পরিবারের সদস্য, যারা trinamool congress এর প্রতি আমরা আসক্ত, তাদের জন্য সীমাবদ্ধ না, গোটা দশ কোটি পরিবারের জন্য তিনি কিন্তু সেই উন্নয়নমূলক প্রকল্পগুলো নিয়ে রেখেছেন, যেখানে trinamool congress এর পরিবারে শুধু নয়, যারা বিরোধী দল করেন তারাও হাসি মুখে তাদের নিজেদের জন্য, তাদের পরিবারের জন্য, তাদের সন্তানদের জন্য ওই প্রত্যেকটা প্রকল্প উপভোগ করেন। এই হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।